স্বামী চাইলে চারটি কারণে তার স্ত্রীকে প্রহার করতে পারবে, অর্থাৎ মারতে পারবে। এমনিতে কিন্তু শরীয়তে স্বামী তার স্ত্রীকে মারধর করা, প্রহার করা এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কিন্তু এই চারটি কারণে স্বামী চাইলে তার স্ত্রীকে প্রহার করতে পারবে, মারতে পারবে। চলুন তাহলে সেই চারটি বিষয় জেনে নেওয়া যাক। তার আগে সবাই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, তাতে করে এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছাবে। ওই ব্যক্তি থেকে যতটুকু পরিমাণ সওয়াব হবে ঠিক সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। 1 নম্বর হচ্ছে, স্বামী যদি তার স্ত্রীর সৌন্দর্য সাজসজ্জা যদি দেখতে চায়, স্ত্রী যদি না সাজে, তার সৌন্দর্য স্বামীর কাছে প্রকাশ না করে, তাহলে স্বামী তার স্ত্রীকে প্রহার করতে পারবে। 2 নম্বর, বিনা কারণে, কোনো কারণ নাই, তার শরীর সুস্থ, কিন্তু স্বামী সহবাস করতে চাইলে স্ত্রী সহবাস করতে নারাজ থাকলে কোনো কারণ ছাড়া, ওই ক্ষেত্রেও স্বামী তার স্ত্রীকে প্রহার করতে পারবে, অর্থাৎ মারতে পারবে। 3 নম্বর, বিনা কারণে নামাজ তরক করলে, নামাজ ছেড়ে দিলে স্বামী তার স্ত্রীকে প্রহার করতে পারবে। 4 নম্বর, স্বামীর অনুমতি ছাড়া বাহিরে বের হলে।